তুমি এতো পাষাণ কেন? আমাদেরকে ভালোবাসতা না একটুও না? আসসালামু আলাইকুম। মনটা খুব ব্যথিত, বুকের ভিতরে একটা কষ্ট ঘুরপাক খাচ্ছে, আবেগের একটা ফ্যাক্টরি চালু হয়েছে মনে হয়, নাহলে চোখে এত পানি আসবে কেন? অনেক কান্না করছি আজকে আয়না ঘর দেখে, আয়না ঘর দেখে। কত আয়না ঘর আছে এখনো সরকার জানে না, ছয় মাস হয়ে গেছে এখনো বলতে পারে না, বলে সাত আটশো হবে। সারা বাংলাদেশই আয়না ঘর, সারা বাংলাদেশই আয়না ঘর, পুরো দেশটাই আয়না ঘর ছিল তো, পুরা দেশটা। মাওলানা আল্লামা সাইদি হুজুর যেদিন মারা গেলেন একটা স্ট্যাটাস দিছিলাম, ওই স্ট্যাটাসের পরেই বুঝছেন হুমকি ধামকি, তারপরে ডিলিট করে দিছি, কারণ বুঝিনি তো, আয়না ঘরে ছিলাম তো, ওপেন আয়না ঘরে। তেমনি একজন মোদিজি যখন আসবে, ওই যে মোদি, তার আশা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিল, ওই স্ট্যাটাসটা দুই তিন লাইনের স্ট্যাটাস দিছে রাত্রে, সকালবেলা অফিসে যাচ্ছে, হাতির ঝিল থেকে উঠায় নিল। একটা সাত বছরের বাচ্চা তার, আরেকটা তিন বছরের, তার বুক ফেটে যাচ্ছে তাদের জন্য, কোনো উপায় নাই, পিছনে হাত মোড়া আয়না ঘরে। সেও ছিল আজকে আয়না ঘরে, সেও ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এবং আরো অনেকের সাথে, অনেকেই ছিল না এখানে, যাদের পরিবার আয়না ঘরে ছিল তাদের মধ্যেই ছিল অনেকে, কিন্তু মায়ের ডাকে সবাইকে নেওয়া উচিত ছিল, হ্যাঁ তাদের দেখানো উচিত ছিল তাদের সন্তানরা কোথায় জীবন দিছে। শোনা যায় সতেরো আঠারোশো মানুষ এই আয়না ঘরে জীবন দিছে, কিন্তু আয়না ঘরে যাইতে এত টাইম লাগলো কেন বুঝি না। ছয় মাস লাগলো, আয়নাঘর এত দূরে, ছয় মাস লাগাই দিলেন যাইতে। যায় কি দেখলাম, সংস্কার করে ফেলেছেন তো। ওই যে আপনারা বলতেন সংস্কার করবেন সংস্কার করবেন, আপনারা প্রথম সংস্কার করছেন আয়না ঘরের লোহার সেই যে রডগুলা খুইলা নিয়ে গেছেন, লোহার দরজা লোহার দরজা খুইলা নিছেন, ছোট ছোট রুমগুলাকে মাঝখান দিয়ে ভেঙে বড় করা হয়েছে। হ্যাঁ বড় করা হয়েছে, বড় হয়ে গেছে তো। একই রুমে তিনটা ভেন্টিলেটর দেখা যায়, অত সুযোগ তো দেয় নেই। ছোট্ট রুমে একটা ভেন্টিলেটর, ওই যে তিনটা ভেন্টিলেটর দেখেন না, ওইটা তিনটা রুম, ওইখানে একটা কইরা ফেলছে, দেওয়ালে প্লাস্টার করছে, নতুন রং নতুন রং, আয় হায় কি রং মারছে, বার্জার বার্জার মারছে মনে হয়। দেওয়ালে যে লেখনীগুলা ছিল, যারা ওইখানে জীবন দিছে বছরের পর বছর, তাদের কান্না, তাদের ভালোবাসা, তাদের সন্তানদের জন্য ওইসব কথা লিখে গেছে তো, মা বাবার জন্য অনেক কিছু লেখা গেছিল ওইখানে, সব তো মুছে ফেলছেন।
সব মুইছা ফেলছেন, সব মুইছা প্রেসকে নিয়ে কি দেখাইলেন। তারপরও যেটুক দেখছি কতটা ভয়াবহ ভাই। ইলেকট্রিক চেয়ার, আয় হায়, ওই চেয়ারের মধ্যে যে একবার বসছে, চিন্তা করেন কারেন্টের ঝাঁকিতে তার শরীরের ভিতরে কি ঘটছে, তার আত্মা, তার কলিজা তখন ও সব সংস্কার কইরা ডাকলেন, আমাদের দেখাইলেন অপারেশন ডেভিল হান্ট। জয়দেবপুরে কেন অপারেশন ডেভিল হান্ট হওয়া উচিত? এই আয়না ঘরের ভিতর থেকে কারা এই দেওয়ালে রং লাগাইলো, কারা ওই আহাজারি, ওই কলিজার থেকে রক্ত বাইর কইরা যে দেওয়ালে লেখছে, ওই লেখাগুলা কে বুঝলো? ওইখান থেকে অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়া উচিত, কারণ আসল শয়তান তো ওইখানেই না ভাই, ওইখানে না, আসল শয়তান তো ওইখানে। সব চিহ্ন মুছা ফেলছে। তারপরও যেটুক করছে সেটুকুর জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করতে চাই, কারণ এইটুকুই তো সান্ত্বনা এখন মায়ের ডাকের, সন্তান হারানো মাদের। অন্তত তারা দেখতে পাইছে তাদের সন্তানরা কোথায় জীবনটা দিছে। এটা তো কবরস্থান ছিল, কবরস্থান। ডক্টর ইউনূস স্যার নিজেই বলতেছেন মুরগির খোয়ারের মতো, মুরগিও নড়াচড়া করতে পারে, এরা নড়াচড়া করতে পারতো না। কাদেরকে নিছে এখানে জানেন? শুধু সাধারণ মানুষ না, আর্মির ভিতরে ব্রিগেডিয়ার, ব্যারিস্টার, এই যে ব্যারিস্টার আরমান, উনাকেও তো নিয়ে গেছে, তাই না? কে বাদ ছিল? খুঁজা বেড়াইতো, খুঁজা বেড়াইতো জানেন, কুটনির উপরে কারা কাপড় পরে, কারা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, কারা পায়জামা পাঞ্জাবি টুপি রাখে, কারা দাড়ি রাখে, মানে প্রশাসনের ভিতরে, আর্মির ভিতরে, পুলিশের ভিতরে এরকম খুঁজা খুঁজা বাইর করতো। তাদের কি আয়না ঘরে নিয়ে যাওয়া হইতো, তাদের কি বলা হইতো জঙ্গি, জঙ্গি, মুসলমান মানেই জঙ্গি, এটাই বলতে হবে। আর এইটা বইলেই রাজনীতি করতো। আর ওই রাজনীতি কিন্তু এখনো চালু আছে, এখনো চালু আছে। কেউ তো বলে না এখন কিছু, কেউ কিছু বলে না। এই যে গেলেন ওনারা জন্তর মন্তর ঘরে, জন্তর মন্তর ঘরে গেছেন। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো একটা জন্তর মন্তর রুম বানাইছে, ঘর বানাইছে, ওইটার ভিতরে যে যায় না ওর মগজ ধোলাই হয়ে বাইরে চলে আসে। দেখেন বিএনপি চিৎকার করছে না, এই বিএনপি তো একটা রাজনৈতিক দল, শক্তিশালী রাজনৈতিক দল, যেটা বলবে সেটাই তো করবে। গত পনেরো ষোলো বছর বহুত কথা বলছে, কোনোটা বাস্তবায়ন হয় নাই, কিন্তু এটা তো বাস্তবায়ন করবেন। আপনারা বলছেন পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ নির্বাচন দিতে হবে বলছেন না? ওই এক জায়গায় থাকলেন না কেন? ওই যন্তর মন্তর রুমে ঢুকলেন, বাইরে হয়ে আইসা ডিসেম্বরে চলে গেলেন। আধা ঘন্টা আলাপ করেই তো ডিসেম্বরে চলে গেলেন। আবার দেখবেন নভেম্বরে আপনাদের ডাইকা জিজ্ঞাসা করবে, আলাপ করবে, ওই যন্তর মন্তর রুম থেকে বাইরে হয়ে আইসা আপনারা আবার ছয় মাস ব্যাক করবেন। এক জায়গায় থাকতে পারবেন না, মনে রেখেন, এক জায়গায় থাকতে পারবেন না। হ্যাঁ, আপনারা এখন আইসার সামনে বলা উচিত কি জানেন, সবাই যারা রাজনীতি করেন, জামাতে ইসলাম এবং বিএনপি দুজন শক্তিশালী দল, কিন্তু আমরা সবাই জানি, মনে মনে জানি কিন্তু বিএনপি ক্ষমতায় যাচ্ছে, কারণ বিএনপির মাঠ পর্যায়ের কর্মী বহুত অনেক, আর ওনারা দুইবার না তিনবার ক্ষমতা ছিলেন, তিনবার ক্ষমতায় ছিলেন। তো ওনারা জানে তো কিভাবে দেশ চালাইতে হয়, কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রী বানাইতে হয়, কিভাবে সচিব বানাইতে হয়, কিভাবে এমপি বানাইতে হয়, কিভাবে টিকিট বিক্রি করতে হয়, সব জানে। দেশ কিভাবে চালাইতে হয় ওনারা একটা সিস্টেমটা ওনাদের মুখস্থ, কিন্তু সেই মুখস্থ সিস্টেম নিয়ে তো দেশ চালাইতে পারবেন না। ওই মুখস্থ সিস্টেমের মধ্যে তো আছে চাঁদাবাজি, রাহাজানি, সব কিছু আছে, অরাজকতা যা কিছু আছে সবই তো আছে, সবই তো দেখে আসছি তেপ্পান্ন বছর। আবার এখন চলতেছে সাইনবোর্ড বিক্রি। হ্যাঁ, এই সাইনবোর্ড কিন্তু জামাতও বিক্রি করছে। হ্যাঁ, আমি দেখছি, আছে আমার কাছে প্রমাণ, জামাতও বিক্রি করছে, জামাতের লোকও জড়িত, জামাত আওয়ামী লীগের লোকরে সাইনবোর্ড দিয়া জায়গা দিয়ে দিছে। আর বিএনপি তো হচ্ছে, বিএনপি তো প্রায় দেখতেছি, এমনও ভিডিও ফুটেজ আছে কিভাবে চান্দা নিবেন এবং ওই চান্দাটা কিভাবে ভাগ করবেন, ওই চান্দা থেকে পনেরো টাকা বিশ টাকা ফকিরে দিলে ওইটা জায়েজ হয়ে যাবে। ওই চান্দা থেকে যারা একদম গরিব মাঠ পর্যায়ে, ওই যে গরিব আছে না, গরিবদেরকে দুশো তিনশো টাকা দিবেন, ওদের বাচ্চার জন্য খেলনা কিনা দিবেন, দেখবেন ওরাও আপনাকে সাপোর্ট করবে। এভাবে জায়েজ করতেছে। পিছনে কার ছবি জানেন? বেগম খালেদা জিয়া আর তারেক জিয়ার ছবি। আর তারা গ্রুপ বৈশা এভাবে টাকা টাকি টাকা ভাগ করতেছে, চান্দা ভাগ করতেছে। এই দৃশ্য তো দেখতেছি। এই চরিত্রগুলা কি নির্বাচনের মাধ্যমে চেঞ্জ হয়ে যাবে? না, একদম না। দেশ যেমন ছিল তেমনই থাকবে, একদম আগের মতোই থাকবে। আপনারা লেখা নেন, যদি বিচার না হয়। কেন জানেন? এই বিচার না হলে সবাই তো বুঝবে, আর দূর দেখছি তো সাড়ে তিনশো বাড়ি করছে, আড়াইশো বাড়ি করছে দুবাই, সাড়ে তিনশো কানাডায়, হাজার হাজার কোটি টাকা নিয়ে তো ওরা আরামই আছে, কোনো বিচারই তো হয় না। খালি তো চাঁদাবাজি শুনলাম, ধৈর্য নিয়ে আসুন, ধৈর্য নিয়ে আসুন, কারো তো ধৈর্য আনতে পারলো না। এবং দেশে যাদেরকে ধরছে ওদেরও তো বিচার হইল না, ওই রাজার হালি তো আছে জেলখানায়। কারো যখন বিচার না হবে তখন সবাই আবার ওই আগের কাজেই ফেরত যাবে। আমাকে দিলে আমি আগের কাজে ফেরত যাব, পাঁচশো বাড়ি বানায় ফলম বিদেশ এবং পাসপোর্ট ভিসা রেডি রকম চলে যাবো।
দেখেন না কি পরিবারের হাতে আপনারা দেশ দিচ্ছেন। আমার এই কথাগুলা যারা আওয়ামী লীগ করেন, আপনাদের দুইটা পায়ে ধরি, একটু বিবেক দিয়ে চিন্তা করেন ভাই, একটু বিবেক খাটান, বুদ্ধি খাটান। দেখেন আপনার পরিবারের, মানে আপনার বলতে আপনার শেখ হাসিনার পরিবারের, কারণ আপনারা তো তাকে ভীষণ ভালোবাসেন ভাই। একটা টাইম আমিও ভালোবাসতাম বঙ্গবন্ধুকে, কিন্তু এই ভালোবাসা কি ধুইয়া পানি খামো? দেখেন একটা পরিবারের কেউ এই বাংলাদেশি না। এই যে পুতুল লাস্ট ধরা গেল তিন দিন আগে, কানাডিয়ান পাসপোর্ট এবং বাংলাদেশের পাসপোর্ট, কানাডিয়ান পাসপোর্ট লুকায় টুকায় ওই যে কি জানি একটা হয়েছে বিশ্ব স্বাস্থ্য এশিয়ার, ওনার স্বাস্থ্য যেমন ওই বিশ্ব স্বাস্থ্য তেমন, ওইখানে যে একটা চেয়ারে বৈশা করছে। দেখেন জয়, এই যে সজীব জয়, বাংলাদেশে কোনো মেয়েকে বিয়ে করে না, পছন্দ করে না, ওই বিদেশি বারবার বিয়ে করে এবং বিদেশি জীবন কাটায় দিল। এই যে টিউলিপ এবং যা আছে পুরো পরিবারের সবাই কিন্তু বিদেশে পাসপোর্ট। আমার মনে হয় শেখ হাসিনারও আছে, সেটাও বাইরে হয়ে যাবে। এই মুহূর্তে ওনার পাসপোর্ট ক্যান্সেল, তার মানে একটু বিদেশি পাসপোর্টই আছে, অথবা ভারতে আমাদের পাসপোর্টের ডেট বাড়ায় রাইখা দিছে। যেভাবেই রাখো ভারত, আপনিও একটু ভাইবেন, আমাদের আয়না ঘরগুলো দেখেন। আমি জানি আপনাদের মিডিয়া এখন বলা শুরু করবে এই ছয় মাসে এগুলা সব সাজাইছে, এই আয়না ঘর বলতে কিচ্ছু ছিল না। আপনারা বলবেন, বলতেই হবে আপনাদেরকে, কারণ মালপানি মালপানি কথা কয় তো। আপনারা বলা শুরু অলরেডি কইরাও দিচ্ছেন আমার মনে হয় যে এই আয়না ঘর সব সাজানো, এই ছয় মাসে ইউনূস সরকার এই আয়না ঘরগুলো বানাইছে, বানায় আমাদেরকে দেখাইছে, এটাই বলবেন। কিন্তু না, বইলা লাভ নাই। জাতিসংঘের কাছে প্রমাণ আছে, জাতিসংঘ আজকে মুখ খুলছে। আর জাতিসংঘ জানি কেমন দেখেন, মানে কেউ ধইরা শোয়াই দিব আইসা তারপরে কিলাবে, মানে আমি একজনকে ধইরা ল্যাং মেরা শোয়াই দেবো, উনি আইসা কিলাইবেন। এই তো আপনারা কি এই যে এখন যা কিছু আবিষ্কার করলেন, আপনারা বিদেশে বৈশা জানতেন না, আমরা তো ঢাকায় বৈশা সবাই জানি, রিক্সাওয়ালাও জানতে এই দেশে আয়না ঘর আছে, এই দেশে কথা কইলে মুখ খুললে ধইরা নিয়ে যায়। আপনারা জাতিসংঘে জানতেন না? আজকে ছাত্র জনতা এই সুযোগ কইরা দিছে আপনাদেরকে, নাইলে কি আপনাদের কোনো সুযোগ ছিল না, আপনাদের জোর ছিল না? তবে হ্যাঁ, আপনারা আসতে চাইছিলেন, আওয়ামী লীগ সরকার অনুমতি দেয় নাই। অনুমতি না দিলে কি হইতো? আপনারা চেষ্টা করতেন, সারা বিশ্ব চাইলে কি এটা হইতো না? হইতো। আপনারা যদি আগে আসতেন অনেক মায়ের বুক খালি হইতো না। আপনারা এই জন্য দায়ী, আপনাদেরকে কেউ শোয়াই দিব এসে কিলাইবেন। যাই হোক, যখন শোয়াই দিছি আমরা ছাত্র জনতা, আপনারা এসে কি তদন্ত করলেন সেটা এখন বিচার করেন। আজকে আপনারা অনেক কথা বলছেন এবং সরাসরি বলছে Sheikh Hasina হুকুম দিত, এবং ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী ওই যে এখান থেকে কালো কালো দাগ পড়ে গেছে, ডাকাইতের মতো চোখ দুইটা, যে বেটা বলছিল ওই যে শুনতেছিল পুলিশের কাছে একটা কইরা যায় আর একটা দাঁড়ায়া যায়, ওইটাই কিন্তু মেইন সাক্ষী এখন। ওই অডিও ক্লিপ, অডিও তো না ভিডিও ক্লিপটা মেইন সাক্ষী এখন জাতিসংঘের হাতে, ওই কথাও বলছে।
এখন জাতিসংঘের উচিত এই হাসিনার বিচার করা এবং বিদেশে যারা পালায় আছে তাদের বিচার করা। হ্যাঁ, জাতিসংঘের উচিত, অথবা আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করা উচিত এবং এই বিচার হয়ে যাওয়া উচিত আগামী তিন মাসের মধ্যে। এত প্রমাণ তো দরকার নাই, সব প্রমাণ তো আছে। এখন তো আগের দিন নাই ভাই, সাক্ষী আই নাই না জেরা করবেন। এখন তো সাক্ষী আপনার অডিও ভিডিও সবই তো প্রমাণ আছে, এবং এমনও প্রমাণ আছে Sheikh Hasina সরাসরি ভয়েস কল আছে, ভয়েস কল হুকুম দিতেছে, যেগুলো এখনো আমরা পাইনি, আমরা পেয়ে যাবো। সমস্ত অডিও কল ভিডিও কল আপনারা পেয়ে যাবেন। আমি আগে কিন্তু বলছিলাম, আপনাদের ইশারা দিয়েছিলাম ফেব্রুয়ারি মাস থেকে এগুলো আসা শুরু হবে, আসা শুরু হয়েছে, সবই পাবো। কিন্তু পাওয়ার পরও কিন্তু কি হবে, যদি ঘুরা ফিরে আয় কই নির্বাচন দেন নির্বাচন দেন, তবে নির্বাচন তো দিতে বাধ্য এখন, কারণ সবাই যদি নির্বাচন চায়। কিন্তু ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, ঘটে বুদ্ধি আছে তো ভাই, কথাটা কি বলছে, জনগণ চাইলে আমি দিব, সমস্ত দল যদি চায় কেন আমি নির্বাচন দিব না? সমস্ত দল যদি বলে আমি তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেবো। এখন বিএনপি চাচ্ছে, জামাত কি চাচ্ছে, বা অন্যান্য দল কি চাচ্ছে, কেউ প্রমাণ দিতে পারবেন? অন্যান্য দল নির্বাচন চাইছে, অন্য দল যদি না চায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিবে কিভাবে? উনি তো বলছে সমস্ত দল চাইলে আমি নির্বাচন দিয়ে দেবো। টেকনিক্যাল কথা, টেকনিক্যাল কথা। নির্বাচন চান না বিচার চান সেটা আগে বলেন। কার হাজার দফা, দুইশো দফা, একত্রিশ দফা, বত্রিশ দফা, এগুলা দফা আমরা মনে রাখতে পারব না। আমাদের একটাই মনে থাকবে যে আপনারা বিচার চান কিনা। যদি বিচার চান, বিচার আগে, নির্বাচন পরে। আর যদি বিচার না হয়, নির্বাচন যদি হয়ে যায়, নির্বাচিত সরকার এসে কি কি করে আমাদের মুখস্থ মুখস্থ, এই বিচার আর হবে না। আর এই বিচার না হইলে আবার ফ্যাসিস্ট জন্ম নিবে। কারণ ওরা তো দেখলোই যে ইউনূস সরকার সারা বিশ্বকে সাথে নিয়ে ছিটতেও পারে নাই, কোনো বিচারও করতে পারে নাই। তো ডর কিসের আর? ওরাও টাকা কামায়া বিদেশে পাড়ি জমাইব, ওরাও বুঝছেন এই দেশটাকে আবার আবার যাই হোক, হ্যাঁ ওরা দেশটাকে ভালোবাসবে, মনে প্রাণে ভালোবাসবে, ওরা তো দেশপ্রেমিক। দেশপ্রেমিক বলে তো নির্বাচন চায়, বিচার চায় না। আর আমি এত বক বক করতেছি কেন? লাভ কি? কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ক্ষমতা তো রাজনীতিবিদদের হাতে। আসলে কি তাই? না, ক্ষমতা আমাদের হাতে, জনগণের হাতে। আপনারা ঠিক থাকেন, আপনারা ঠিক থাকলে কেউ কিচ্ছু করতে পারবে না। আপনারা সবাই এই সোশ্যাল মিডিয়াতে একযোগে সবাই চিৎকার করেন, স্লোগান তোলেন, বিচার আগে নির্বাচন পরে, একটাই স্লোগান, আর কোনো সংস্কার দরকার নাই। সংস্কার বুঝা ফেলাইছি তো, ওই যে আয়নাঘর সংস্কার হয়ে গেছে। সংস্কার করলে না বেশি প্রবলেম আছে, এই দেশের মানুষ সংস্কার নিতে পারবে না। শুধু একটাই ডায়লগ, একটাই দাবি, আগে বিচার পরে নির্বাচন। যদি তা না হয় এই দেশ যা আছে তাই থাকবে, তাই থাকবে। আল্লাহ ক্ষমা করুক আমাদের, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।